করতে যদি তাদের সাথে গরমিল থাকে তাহলে তাদেরকে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে এই খবরের ভিত্তিতেই আমরা আজকে মধুপুর আসলাম মধুপুর এসে আমাদের সঙ্গে আমাদের বিষয় আছে স্যার আছেন আমাদের এনফোর্সমেন্টের সেল এদিকে আসুন সুপারেন্টেন্ডেন্ট সাহেব আছেন আমরা সবাই মিলে এসে দেখলাম তারা খুব অপারেশন করেছে বস্তার মতো আনুমানিক বলছি সেটা এখনও কালকে আমরা তাদের থেকে কাগজ চেয়েছি সেই কাগজ নিয়ে আমাদের কাছে দেখাবে তাদের কিভাবে স্টক মেনটেন করেছে তারপরে অবৈধ মজুত কিনে এটা আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে পরবর্তী সময়টা জানা যাবে ইনশাআল্লাহ তা আদি কি কি এ সালサー কতটুকু আছে এটা দেখতে লাগো আমার কাছে দেখতে লাগবে তার হয়ে তোমাকে দিয়ে দেব ঠিক আছে

প্রশাসনের থেকে আজকে এটাকে আমরা সিল করে দিয়েছি পরবর্তী সময়ে আমরা দেখব এটা যদি তাদের সাথে গরমিল থাকে তাহলে তাদেরকে সেই অনুযায়ী আইন ব্যবস্থা নেওয়া হবে প্রশাসনের কাছে একটা খবর আছে যে এখানে ইউকো ব্যাংক যে মধুপুর আছে আমাদের ইউকো ব্যাংক তার পাশে এটা গুদাম ঘর আছে সেটার মধ্যে আমাদের কিছু মজুত কিছু সামগ্রী আছে যেটার মধ্যে এই খবরের ভিত্তিতেই আমরা আজকে মধুপুর আসলাম ওধুপুর এসে আমাদের সঙ্গে আমাদের এডিশনাল এসিস স্যার আছেন আমাদের এনফোর্সমেন্টের সেল ট্যাক্সের সুপারেনটেন্ট এদিকে সুপারেনটেন্ডেন্ট সাহেব আছেন আমরা সবাই মিলে এসে দেখলাম এখানে এসেই প্রথমে যে জায়গার মালিক ওনার সঙ্গে কথা বললাম তারপর উনি যে জায়গাটা ভাড়া দিয়ে দিয়েছেন তাদের সঙ্গে এসে আর তাদের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে বললাম আমাদের সঙ্গে তারা কপারেশন করেছে তো প্রথমত তারা প্রথমে কয়েকটা গোডাউন দেখিয়েছে সেগুলোর মধ্যে কোনো ধরনের পায়নি জল পেয়েছি আর একটা যেটা আছে সেটার মধ্যে এটা মজুত অনেক বেশি পরিমাণ আছে সেটা চাল আছে প্রায় একশো দশ বস্তার মতো আনুমানিক বলছি সেটা এখনও কালকে আমরা তাদের থেকে কাগজ চেয়েছি সেই কাগজ নিয়ে আমাদের কাছে দেখাবে তাদের কিভাবে স্টক মেনটেন করছে তারপরে অবৈধ মজুত কিনে এটা আমরা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে পরবর্তী সময়টা জানা যাবে ক'ত তুকে দেখা লাগিব লাগিব তাৰপৰা তোমাৰ দিয়া ঠিক নাই

প্রশাসনের থেকে আজকে এটাকে আমরা সিল করে দিয়েছি পরবর্তী সময়ে আমরা দেখব এটা যদি তাদের সাথে গরমিল থাকে তাহলে তাদেরকে সেই অনুযায়ী আইন ব্যবস্থা নেওয়া হবে প্রশাসনের কাছে একটা খবর আছে যে এখানে ইউকো ব্যাঙ্ক যে মধুপুর আছে আমাদের ইউকো ব্যাঙ্ক তার পাশে একটা গুদামঘর আছে সেটার মধ্যে আমাদের কিছু মজুত কিছু সামগ্রী আছে যেটার মধ্যে এই খবরের ভিত্তিতেই আমরা আজকে মধুপুর আসলাম মধুপুর এসে আমাদের সঙ্গে আমাদের ডিশন এসে আছেন আমাদের এনফোর্সমেন্টের সেল ট্যাক্সের সুপারেন্ডেন্ট এডুকেশন সুপারেনটেন্ডেন্ট সাহেব আছেন আমরা সবাই মিলে এসে দেখলাম